সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতির মডেল টেস্ট। তো এটি পড়া হচ্ছে প্রফেসরস প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই বইটি থেকে এবং মডেল টেস্ট 3। ১ নম্বর প্রশ্ন আছে যে বাক্যের তিনটি গুণ কি? সঠিক উত্তর হবে খ নাম্বার, আকাঙ্ক্ষা, আসত্তি ও যোগ্যতা। ২ নম্বর হলো সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে। ৩, কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? উপন্যাস হলো মৃত্যু ক্ষুধা। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ৪-এর খ, ধাতু। ৫ নম্বর হলো কাঁচি কোন ধরনের শব্দ? ৫-এর ঘ, কাঁচি হলো তুর্কি শব্দ। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হলো ৬-এর ক, শকট। শকট শব্দের অর্থ গাড়ি, তাহলে স ক ট। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? সঠিক উত্তর হবে গ, পর যোগ পর, পরস্পর। সাঁঝের মায়া কার লেখা? সঠিক উত্তর হবে ৮-এর গ, বেগম সুফিয়া কামাল। ৯ হলো সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? বলেছেন চণ্ডীদাস। ১০ নম্বর প্রশ্ন হচ্ছে খগ শব্দটির অর্থ কী? ১০-এর গ, খগ শব্দের অর্থ হলো পাখি। ১১ নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যেক ভাষারই মৌলিক অংশ থাকে কয়টি? প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? সঠিক উত্তর হবে ৪টি। ১২ নম্বর কোশ্চেন হচ্ছে আমি কোন পুরুষ? আমি হলো উত্তম পুরুষ। ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে ঠক চাচা চরিত্রটি কোন গ্রন্থভুক্ত? সঠিক উত্তর হবে আলালের ঘরের দুলাল। আলালের ঘরের দুলাল এই উপন্যাসের একটি চরিত্র হলো ঠক চাচা। ১৪ নম্বর কোশ্চেন হচ্ছে এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলা হয় অক্ষর। অর্থাৎ এক টানে এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনির সমষ্টিকে বলে অক্ষর। ১৫ নম্বর কোশ্চেন হচ্ছে তন্ডুল শব্দের অর্থ কী? ১৫ নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে চাল। তন্ডুল শব্দের অর্থ চাল। ১৬ নম্বর প্রশ্ন হচ্ছে যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা তার বেশি বাক্যের সমন্বয় বা সংযোগে ব্যবহৃত হয় ড্যাশ চিহ্ন। সঠিক উত্তর হবে ড্যাশ চিহ্ন। ১৭ নম্বর প্রশ্ন হচ্ছে শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, এখানে ভুঁই কোন কারকে কোন বিভক্তি? এটি হলো ১৭-র গ, কর্মে শূন্য। ভুঁই মানে হলো জমি, এটা হলো কর্মকারকে শূন্য বিভক্তি। ১৮ নম্বর কোশ্চেন হচ্ছে সাপের খোলস এক কথায় প্রকাশ। সাপের খোলস এক কথায় বলা হয় নির্মোক। ১৯ নম্বর কোশ্চেন হচ্ছে ভাববাচ্যের ক্রিয়া সর্বদাই কোন পুরুষের হয়? সঠিক উত্তর হবে নাম পুরুষের হয়। ২০ নম্বর কোশ্চেন হচ্ছে অগস্ত্য যাত্রা বাগধারার অর্থ কী? অগস্ত্য যাত্রা শব্দের অর্থ হলো চিরকালের জন্য প্রস্থান বা শেষ বিদায়।